গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব তেত্রিশ। কুহু চোখে জলটুকু মুছে নেয়, পা বাড়ায় তিথির রুমের দিক। সেখানে তার ব্যাগ ফালিয়ে এসেছে। ভাগ্যিস সে হিজাব পরে এসেছিল, তার সাথে দুটো মাস্ক লাগানো, বুঝতে পারবে না কেউ। কুহু ধীরে পায়ে রুমে ঢুকতে ইউসুফ, তার মা আর সেই পিচ্চিটিকে দেখতে পায়। তা দেখে কষ্টে বুক ফেটে যাচ্ছে। তাও নিজেকে সামলে তিথির দিক তাকালো। তিথি অসহায়ভাবে তাকিয়ে বলল, ও আমার বান্ধবী কায়া, ও ডাক্তার, আমাকে দেখতে এসেছে। সবার দৃষ্টি এখন কুহুর দিকে। এতে কুহুর খানিকটা ভয় ভয় করছে, তাও নিজেকে স্বাভাবিক রাখার ট্রাই করছে। সকলের দিক এক পলক তাকিয়ে কণ্ঠ মোটা করে বলল, আসসালামু আলাইকুম। সবাই কুহুর দিকে তাকিয়ে সালামের উত্তর দিল। নানান কথা বলল, জিজ্ঞেস করলো। এদিকে ভয়ে হাত পা কাঁপাকাঁপি শুরু করে তার। কথার মাঝে আর চোখে বার কয়েক ইউসুফের লক্ষ্য করছে সে। ইউসুফ নির্বিকারভাবে তাকিয়েছিল কুহুর দিকে। তার চাহনিতে বুক ধরাস ধরাস শব্দ করছে। বেশ কিছুক্ষণ কথা বলার পর কুহু চলে যায় নিজের রুমে। সে দরজা আটকে জোরে জোরে শ্বাস নিতে থাকে সে, যেন বাঘের গুহা থেকে বেরিয়ে এসেছে। সাথে সাথে আল্লাহর কাছে শুকরিয়া জানায়। এভাবে কেটে গেল দশ দিন। তাদের যাওয়ার সময় ঘনিয়ে আসছে। এর মাঝে অনেক আজীব ঘটনা ঘটেছে কুহুর সাথে। ইউসুফের সাথে কয়েক দফা দেখা হয়েছে, কিন্তু তা কাকতালীয়ভাবে নাকি ইচ্ছে করে বোঝা পায় না কুহু। মাঝে মাঝে মনে হচ্ছে ইউসুফ বুঝে গেছে, কিন্তু তার কথাবার্তায় তেমন কিছু প্রকাশ পায়নি। এই তো সেদিনের কথা, চার কালীবাড়িতে ক্যাম্পিংয়ের আয়োজন করা হয়। সেখানে হুট করে উপস্থিত হয় এমপি সাহেব। কুহু তখন অন্য পেশেন্ট দেখছিল। পিছনে মুহূর্তে ইউসুফকে দেখে হকচকে গেল। নিজেকে সামলে হালকা হাসি ট্রাই করে মোটা কণ্ঠে বলে, আপনি? ইউসুফ পাকা হাসল। কুহুর খটকা লাগলো। ইউসুফ সে হাসি বহাল রেখে পাশের বেডে শুয়ে পড়ল। কুহু বিস্মিত হয়ে তাকিয়ে রইল। তা দেখে আবারও হেসে দিল ইউসুফ। বাঁকা হাসি ঠোঁটে রেখে বলে উঠল, ডাক্তার সাহেবা, রোগী হয়ে এসেছি, চেক আপ করবেন না আমায়? কুহু কী বলবে বুঝলো না, আমতা আমতা করে বলল, কি কি কী সমস্যা হচ্ছে বলুন? ইউসুফ হেসে ফেলল, বলল, অনেক রোগ ডাক্তার সাহেবা, রাতে ঘুমাতে পারছি না, খেতে পারছি না, কাজে মন দিতে পারছি না, পাগল পাগল লাগে, হয়তো সত্যি পাগল হয়ে যাব, বেশি দিন বাকি নেই, কী করি বলুন তো? কুহু এবারও হতবাক হয়ে গেল। আজ কি এমপি সাহেবের কোনো রোগ হয়েছে? তা বলল, আচ্ছা আচ্ছা আমি দেখছি, বলে স্টেথোস্কোপ দু মাথা কানে পুরে গোলমতো বস্তুটি দিয়ে এমপি সাহেবের দিক ঝুঁকে তার বুকে পিঠে লাগিয়ে স্পন্দন শুনতে লাগে। এতে খুব অস্বস্তি লাগছে তার। ইউসুফের বুকে ডিপ ডিপ যেমন কানে লেগে মন গিয়ে গেঁথে তার বুকে হৃদস্পন্দ হচ্ছে, ঠিক তেমনি ইউসুফের নিঃশ্বাসে কুহুর মুখে বাড়ি খেতেই কেঁপে উঠছে কুহু।
এক পলক ইউসুফের দিক তাকাতেই বুঝতে পারে সামনের ব্যক্তিটি এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিক। তখনই নজর ফিরিয়ে নিল কুহু। তা দেখে ইউসুফ বলল, কি ইন্টারেস্টিং ব্যাপার ডাক্তার সাহেবা, আপনার চোখগুলোর দিক তাকালেও খুব পরিচিত কেউ মনে হয়, কেন? এমন কথায় কুহু চমকে গেল, সাথে সাথে চোখ নামিয়ে সরে এলো। ইউসুফ হাসলো। ব্লাড প্রেশার মাপতে গেল ইউসুফের হাতে তার স্পর্শ লাগতে ইউসুফ আবার বলল, ডাক্তার সাহেবা, আপনার স্পর্শ আমার কাছে খুব পরিচিত লাগছে, কেন? বলে হাসলো। এদিকে খুব নার্ভাস হয়ে গেল, হাত পা কাঁপতে লাগলো, কপালে বিন্দু বিন্দু ঘাম ঝরে হচ্ছে। ইউসুফ বাঁকা এসে বলল, ডাক্তার সাহেবা, আপনি এভাবে কাঁপছেন কেন? Are you okay? খুব শুকনো ঢেক গেল, কাঁপা কণ্ঠে বলল, হ্যাঁ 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 আমি ঠিক আছি। বলে চলে যেতে নিয়ে তখন ইউসুফ কুহুকে হ্যাঁচকা টান মেরে তার কাছে নিয়ে আসে। খুব ভয়ে চোখাচোখি খিচে বন্ধ করেছে। ইউসুফ কুহুর কানের কাছে এসে কিছুটা স্মল নেওয়ার মতো ভাব করে ফিসফিস করে বলল, কি আশ্চর্য, আপনার শরীরে মাতাল করা স্মেলটাও খুব পরিচিত। কুহু সাথে চোখ খুলে ভয়ে তাকায় ইউসুফের দিকে, বুঝে ফেলল না তো সেকে। তা দেখে ইউসুফ ছেড়ে দেয় কুহুকে। কুহু ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়েছে। ইউসুফ তীক্ষ্ণ ইউসুফ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, আপনি ভয় কেন পাচ্ছেন ডাক্তার সাহেবা? আপনি আমি তো এমনটা বলিনি যে সে পরিচিত ব্যক্তিটা আপনি। কুহু এতক্ষণ নিচে তাকিয়েছিল, ইউসুফের কথায় চকিত তাকালো। ইউসুফকে তার দিক তাকিয়ে থাকতে দেখে আর দাঁড়ালো না, দৌড়ে বাইরে চলে গেল। তা দেখে রহস্যময় হাসি আসলো ইউসুফ। এভাবে আরও দুটো দিন কেটে গেল। একদিন বিকেলে ডাক্তার জয়িতা আর ডাক্তার প্রিজম এসে বলল, Kaya, you know what, Mymensingh নাকি প্রতি বছর বাণিজ্য মেলা হয়, তা অ্যারেঞ্জ করে ময়মনসিংহের মেয়র, আর আমাদেরকে তারা ফ্রি এন্ট্রি দিচ্ছে। এই দেখো পাস, আজকে সবাই যাচ্ছি, তুমিও চলো, তাড়াতাড়ি রেডি হও। জয় ম্যাম, আমার শরীরটা ভালো না, আপনারা যান আর এনজয় করুন। জয়িতা নাসর বান্দা, সে বলল, তুমি না গেলে আমরা যাব না, প্ল্যান ক্যান্সেল। মুখ ভার করে বসে রইল জয়িতা। তা দেখে প্রিজম মুখ গম্ভীর করে হুকুমের সুরে বলল, কায়া, আমার ওয়াফি মন খারাপ করে আছে তোমার জন্য, তাই তোমার মার্কস আমি কাটবো, যদি তা না চাও তাহলে রেডি হও এক্ষুনি। এমন কথা শুনে কুহু যেন আকাশ থেকে পড়ল। অসহায়ভাবে বলল, আচ্ছা। কুহু রেডি হতে গেল। পিছন থেকে প্রিজম আর জয়িতা হাসতে লাগলো কুহুকে ভয় দেখিয়ে। মেলার গেটে আসতে বড় করে পোস্টারে মেয়র রাহুলের নাম দেখে চোখ ছলছল করে উঠল। রাহুল ভাই তার কতটা চেঞ্জ হয়েছে, মোটো হয়েছে, কিন্তু সুন্দর লাগছে। একে একে সবাই ভিতরে ঢুকে গেল। কুহু পিছনে পড়ে গেল। সে ভিতরে ঢুকতেও পিছন থেকে কেউ তার ওড়নার টান দিল। ঘাবড়ে গেল কুহু। পিছন থেকে ভেসে আসলো তখন কারা কণ্ঠ, আরে ডাক্তার সাহেব আছে।
কুহু চোখ বড় বড় করে সামনের দিকে তাকিয়ে রইল। ভয় করছে তার। আজ সে হিজাব পরেনি, পরেনি বললে ভুল হবে, জয়িতা পড়তে দেয়নি। এখন কি হবে ভেবে হাতে থাকা মাস্কটা তাড়াতাড়ি মুখে দিয়ে দিল। ইউসুফ পেছন থেকে সামনে আসতে গোল গোল করে তাকিয়ে রইল তার দিকে। তা দেখে ইউসুফ বলল, what is pleasant surprise, আপনি এখানে? কুহু সংকুচিত কণ্ঠে বলল, ঘুরতে এসেছি। ইউসুফ তখন খপ করে তার হাত ধরে ফেলল শক্ত করে। বাঁকা হেসে বলল, তো চলুন ঘুরিয়ে দেখাই। কুহু হাত ছোটাতে ছোটাতে বলল, না না না, আপনার কষ্ট করতে হবে না, আমি বাকিদের সাথে এসেছি, তাদের সাথে ঘুরবো। ইউসুফ আরও শক্ত করে ধরে কাছে টেনে এনে বলল, তা কি করে হয় বলুন, আপনি আমার স্পেশাল গেস্ট, তিথির বান্ধবী বলে কথা, স্পেশাল সার্ভিস আপনার জন্য, চলুন। কুহু এবার কেঁদে দেওয়ার উপক্রম। নির্ঘাত ইউসুফ তার সত্য জেনে গেছে, তাই এসব করছে। যেভাবে হোক ময়মনসিংহ ত্যাগ করতে হবে, নয়তো সত্য তার কপালে শনি আছে। এভাবেই শুকনো ঢোক গেল সে। তারপর কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমার স্পেশাল সার্ভিস লাগবে না, প্লিজ যেতে দিন। বলতেই ছেড়ে দিল ইউসুফ। কুহু অবাক হয়ে চেয়ে রইল কিছুক্ষণ তার দিকে। ইউসুফ নিচের দিক তাকিয়ে আছে, তাকে দেখে কিছু বোঝা যাচ্ছে না। কুহু চলে গেল। ইউসুফ চোখ মুখ শক্ত করে হাসল, হাত দুটো মুঠ করে যা কুহু যাওয়ার দিক তাকিয়ে সে। সেদিন হোস্টেলে ফিরে কুহু প্রচুর কাঁদে। ভালোবাসার মানুষটিকে কাছে পেয়ে আপন করতে পারছে না সে। তার উপর তার দিন রাত এভাবে টর্চার করা আর সহ্য করতে পারছে না সে। এখন যত সম্ভব এই শহর ত্যাগ করবে সে। পরের দিন।